জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, উপদেষ্টা হাসান আরিফের দাফন সোমবার। এরপর জানিয়ে দিব 2025 সালের মধ্যেই নির্বাচন দিতে হবে বলেছেন ডক্টর মোহাম্মদ তাহের। এদিকে স্বার্থ হাসিলের জন্য নয়, সার্বভৌমত্ব রক্ষার্থে বন্ধুত্ব রাখতে চাই। এরপর জানিয়ে দিব পুলিশকে 15 বছর রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে বলেছেন আইজিপি। আরও জানিয়ে দিব শেষ হলো দাওয়াতে ইসলামের 3 দিনের ইজতেমা। সর্বশেষ জানিয়ে দিব অন্তর্বর্তী সরকারের কাছে আমরা ন্যায় বিচার চাই বলেছেন আলাল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। উপদেষ্টা হাসান আরিফের দাফন সোমবার। অন্তর্বর্তী সরকারের ভূমি বিমান ও পর্যটন উপদেষ্টা এএফ হাসান আরিফের মরদেহ সোমবার 23 ডিসেম্বর মিরপুরে বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হবে বলে পরিবার সূত্রে জানা গেছে। সর্বশেষ শনিবার 21 ডিসেম্বর দুপুর 12:30টায় সচিবালয় উপদেষ্টা এএফ হাসান আরিফের তৃতীয় জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা ও শ্রদ্ধা শেষে মরদেহ ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে হিমাগারে রাখা হয়েছে। হাসান আরিফের মেয়ে কানাডা থেকে দেশে ফেরার পর সোমবার রাজধানীর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হবে বলে জানিয়েছেন তার ছেলে মুয়াজ আরিফ। তিনি বলেন, সোমবার মিরপুরে বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করব। সময়টা জোহরের আগেই হওয়ার সম্ভাবনা বেশি। শনিবার 21 ডিসেম্বর সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে উপদেষ্টা হাসান আরিফের দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। শুক্রবার 20 ডিসেম্বর রাতে ধানমন্ডি 7 নম্বর জামে মসজিদে প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ দেশের বিশিষ্ট ব্যক্তিরা অংশ নেন। এর আগে শুক্রবার বিকেল 3টায় হৃদরোগে আক্রান্ত হয়ে রাজধানীর ল্যাব এইড হাসপাতালে মারা যান উপদেষ্টা হাসান আরিফ। তার বয়স হয়েছিল 85 বছর। 2025 সালের মধ্যেই নির্বাচন দিতে হবে বলেছেন ডক্টর মোহাম্মদ তাহের। বাংলাদেশ জামাতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, আগামী নির্বাচন সুষ্ঠু, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক হতে হবে এবং সেটি 2025 সালের মধ্যেই হতে হবে। প্রধান উপদেষ্টা বলেছেন, সম্ভব যদি তারা আংশিক সংস্কার করে। আমরা মনে করি 3 থেকে 6 মাসের মধ্যেই প্রয়োজনীয় সংস্কার সমাধান করা সম্ভব। তারপর আগামী বছরের শেষ দিকে নির্বাচন অনুষ্ঠিত হবে, এটা জামাতে ইসলামীর দাবি। শনিবার ২১ ডিসেম্বর দুপুরে কুমিল্লার ১৪ গ্রামে জামাতে ইসলামীর যুব সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর তাহের বলেন, আমাদেরকে বলা হয় নারীর অধিকার থাকবে কিনা, আমার পরিবারের নারীরা চাকরি করতে পারবে কিনা। আপনারা জানেন আমার স্ত্রী একজন প্রফেসর, আমার বড় মেয়ে ডাক্তার, দ্বিতীয় মেয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং ছোট মেয়ে একজন আর্কিটেক্ট। তাহলে আমরা ক্ষমতায় এলে যদি চাকরি করা না যায় তাহলে আমার পরিবার তো চাকরি করতে পারছে না। আসলে এটা আমাদের বিরুদ্ধে অপপ্রচার। স্বার্থ হাসিলের জন্য নয়, সার্বভৌমত্ব রক্ষার্থে বন্ধুত্ব রাখতে চাই। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, ভারতের সীমান্তবর্তী এলাকায় দাঁড়িয়ে বলছি, স্বার্থ হাসিলের জন্য বন্ধুত্ব নয়, সার্বভৌমত্ব রক্ষার্থে বন্ধুত্ব রাখতে চাই। আমাদের স্বার্থ বিসর্জন দিয়ে নয়, কর্তৃত্বের মাধ্যমে নয়, বন্ধুত্বের মাধ্যমে। শনিবার ২১ ডিসেম্বর দুপুরে ময়মনসিংহের হালুয়াঘাটে উত্তর জেলা বিএনপির সদস্য আলহাজ সালমান ওমর রুবেলের আয়োজনে ফ্রি চক্ষু ক্যাম্প অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, গত ১৫ বছর শেখ হাসিনার শাসনামলে ভারত বাংলাদেশের ওপর সীমাহীন খবরদারি করেছে। এতদিন দেখা গেছে দিল্লির সংকেত ছাড়া একটা ব্যাংকের কেন্দ্রীয় নিয়োগ হয়নি। কে কোথায় বিচারপতি হবেন, কে কোথায় বড় পদে থাকবেন, কে এমপি হবেন, কে মন্ত্রী হবেন, তারা সিদ্ধান্ত নিত। তিনি আরও বলেন, শুধু অভ্যন্তরীণ ক্ষেত্রেই নয়, বিভিন্ন রাজনৈতিক দলকে পরিচালনায়ও তারা হস্তক্ষেপ করেছে। ভারতের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্বের সম্পর্কটা দেশের সঙ্গে দেশের হতে হবে, কোনো ব্যক্তি বা দলের সঙ্গে নয়। আমরা বন্ধুত্ব চাই, কারো প্রভুত্ব চাই না। পুলিশকে ১৫ বছর রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে বলেছেন আইজিপি। পুলিশের মহাপরিদর্শক বাহরুল আলম বলেছেন, গত ১৫ বছরে পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে। পুলিশে যেন আর রাজনৈতিক কুপ্রভাব না পড়ে, পুলিশ রিফর্মের বিষয়ে কাজ চলছে। শনিবার ২১ ডিসেম্বর দুপুরে সিলেট মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তরে কনফারেন্স রুমে বিভাগের সব ইউনিটের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় একথা বলেন তিনি। বাহরুল আলম বলেছেন, দলীয় স্বার্থ উদ্ধারে পুলিশ বড় ধরনের অপরাধ করেছে, এজন্য আমরা লজ্জিত। পুলিশের কর্মস্পৃহা ফিরিয়ে আনাই এখন বড় চ্যালেঞ্জ। তিনি আরও বলেন, পরিবর্তিত পরিস্থিতিতে মামলার ক্ষেত্রে অসাধু ব্যক্তিরা সুবিধা নিয়েছে, নিরীহ যাদেরকে আসামি করা হয়েছে তাদের গ্রেফতার করা হবে না। হয়রানি এড়াতে খোঁজ নিয়ে তাদের পুলিশের পক্ষ থেকে আশ্বস্ত করা হবে। আইজিপি আরও বলেন, সারা দেশে লুট হওয়া ৬,০০০ অস্ত্র উদ্ধার করা হয়েছে, ২,০০০ অস্ত্র এখনও উদ্ধার হয়নি। এসব অস্ত্র উদ্ধারে সবার সহযোগিতা প্রয়োজন। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন র্যাবের মহাপরিচালক অতিরিক্ত আইজিপি AKM Shahidur Rahman, Sylhet range DIG Mohammad Mushfiqur Rahman, Sylhet metropolitan police commissioner Mohammad Rezaul Karim সহ পুলিশের সব দপ্তরের কর্মকর্তারা। শেষ হল দাওয়াতে ইসলামের 3 দিনের ইজতেমা। লাখো মুসল্লির অশ্রুসজল নয়নে আখিরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হল দাওয়াতে ইসলামের 3 দিনের ইজতেমা। শনিবার 21 ডিসেম্বর দুপুর 12টা 30 মিনিটে আখিরি মোনাজাত অনুষ্ঠিত হয়। মুসল্লিরা রবের প্রার্থনায় দুই হাত তুলে কান্নায় আবেগজড়িত হয়ে পড়েন। ইসলামের জীবন বিধান মেনে সারা বিশ্বে নেকির দাওয়াত পৌঁছে দিতে মহান রবের সাহায্য কামনা করা হয়। দেশ, জাতি ও মুসলিম উম্মার সুখ শান্তি সমৃদ্ধি, বিশেষ করে ফিলিস্তিন সহ বিশ্বের নির্ধারিত মুসলমানদের হেফাজত কামনা করে আখেরি মোনাজাত পরিচালনা করেন দাওয়াতে ইসলামী বাংলাদেশের সভাপতি মাওলানা আব্দুল মবিন আত্তারি। শেষ দিন শনিবার সকাল থেকে আখেরি মোনাজাতের আগ পর্যন্ত দাওয়াতে ইসলামীর মুবাল্লিগণরা কোরআন হাদিসের আলোকে ইসলামের মৌলিক বিষয় বয়ান করেন। বয়ানের বিষয়বস্তু ছিল ইসলামী শরীয়তের বিধিবিধান, নামাজের গুরুত্ব ও বেনামাজির শাস্তি, আজান ইকামত ও নামাজ পড়ার নিয়ম পদ্ধতি, মা বাবার প্রতি সন্তানের হক, জুলুম অত্যাচারের পরিণতি, নামাজের গুরুত্ব ও বেনামাজির ভয়াবহ পরিণতি, ব্যভিচার থেকে নিজেকে রক্ষা করে কোরআন হাদিসের আলোকে জীবন গড়া, মৃত্যু, কবর ও হাসরের প্রস্তুতি ইত্যাদি। অন্তর্বর্তী সরকারের কাছে আমরা ন্যায় বিচার চাই বলেছেন আলাল। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, আমাদের নামে অজস্র মিথ্যা এবং রাজনৈতিক প্রতিহিংসার মামলা রয়েছে। মামলাগুলো তুলে নেওয়ার জন্য আপনারা দাবাড়ুদের মতো দাবার গুটি সাজিয়েছেন। এটা হলে ওইটা হবে, আর ওইটা হলে এটা হবে। এটা তো ন্যায় বিচার নয়। আমরা এই সরকারের কাছে ন্যায় বিচার চাই। শনিবার 21 ডিসেম্বর জাতীয় প্রেসক্লাবের সামনে বাংলাদেশ গণতান্ত্রিক পরিষদের উদ্যোগে সাবেক মন্ত্রী আব্দুস সালাম পিন্টু, লুৎফুজ্জামান বাবর ও সাবেক ছাত্রনেতা জাকির খান সহ সব রাজবন্দীদের নিঃশর্ত মুক্তির দাবিতে বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, খালেদা জিয়া এবং তারেক রহমান সহ অসংখ্য নেতাকর্মীর নামে অজস্র মামলা রয়েছে। সে মামলাগুলো এখনও কেন তুলে নেওয়া হচ্ছে না? যে মামলাগুলোতে আমাদের সাজা দেওয়া হয়েছে সে মামলাগুলোর তথ্য প্রমাণ কিছুই পাওয়া যায়নি, যার বড় প্রমাণ দেশনেত্রী খালেদা জিয়া এবং তারেক রহমান নিজেই। বেগম জিয়া 2 কোটি টাকা এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে নিয়েছেন। এ কারণে যে জজ বেগম জিয়াকে 12 বছরের সাজা দিয়েছেন, সেই জজকে এই সপ্তাহের মধ্যে প্রমোশন দিয়ে বিচারপতি বানানো হয়েছে।